আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যার মাত্র 2 থেকে 3 বার ব্যবহারেই আপনি আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলোকে দূর করে ফেলতে পারবেন। এই ফেস প্যাকটির নিয়মিত কিছুদিন ব্যবহারে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগের পাশাপাশি মেস্তা এবং ব্রণের দাগগুলো দূর হয়ে যাবে এবং আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে।
আর এর জন্য প্রথমেই দরকার আলু। এবার এই আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি বাটিতে 1 চামচ চালের গুঁড়া নিব। এরপর আমি এতে দিব 1 চামচ বেসন। এরপর এতে 2 টেবিল চামচ আলুর পেস্ট দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিব।
ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন
এবং 10 থেকে 15 মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
এই ফেস প্যাকটি 2 থেকে 3 বার ব্যবহার করলেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। রাতে অল্প একটু সময় ব্যয় করে কিভাবে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন সেই টিপসটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটাকে তৈরি করার জন্য আপনাকে বাহির থেকে কিছু কিনতে হবে না, আপনার ঘরের ভিতর যা রয়েছে তা দিয়েই তৈরি করতে পারবেন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার ত্বকের ভিতর অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে এবং আপনার স্কিন টোন আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তাহলে চলুন 100% কার্যকর এবং চমৎকার এই রেমেডিটা তৈরি দেখে নেওয়া যাক। এর জন্য একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ মধু নিন। তারপর এতে দিব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বকের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটিকে ভালো করে মিক্স করে নিন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা ত্বক থেকে ব্রণ, কালো দাগ এবং শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। আর গ্লিসারিন সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করে। এটা ত্বকের ফাটা ভাব ও বলিরেখা দূর করে ত্বককে অনেক উজ্জ্বল করে তোলে এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে তোলে। তাতে করে ব্রণ ও ব্ল্যাক হেডস দূর হয়ে যায়।
এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। 5 মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন এবং 10 থেকে 15 মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটিকে ব্যবহার করেন, আপনার ত্বকের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। আপনার ত্বক অনেকটা নরম, কোমল ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে আপনার মনের মতো স্কিন পেতে সহায়তা করবে।